প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, আমরা আজকে চলে আসলাম বদেশ্বরী শ্রী শ্রী ভ্রম ভ্রমরী ভ্রমরী মাতার মন্দির, বদেশ্বরী শক্তিপীঠ দেখতে পাচ্ছেন। আর এইটা সেই পুরনো গাছ, এইখানে আপনাদের দেখাই শাল বৃক্ষ, বুঝতে পারতেছেন, শাল বৃক্ষ, অনুমানিক বয়স তিনশো বছর। এখানে একটা সাইনবোর্ড লাগানো হয়েছে। আর এখানে কিছু, যেমন এইখানে এখানে নারায়ণ শালগ্রাম শিলা ও শিব পূজিত হচ্ছে। তারপর আপনাদের আর কিছু দেখাই, এই যে প্রণামীর বাক্স। তো আপনারা চাইলে আসতে পারেন, অনেক প্রাচীন মন্দির।
ভাই এদিকে আসছে
তো এইখানে আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, এই সেই কুয়ো, আগে প্রাচীন যেগুলা মন্দির বা বাড়ি ছিল, দেখবেন যে ওগুলোর মধ্যে কুয়ো থাকে শুধু পানি ব্যবহার করার জন্য বা জল ব্যবহার করার জন্য। এই সেই প্রাচীন কুয়ো দেখা যাচ্ছে
মনে হয়।
কি বিষ্ণু মন্দির না?
বিষ্ণু বিষ্ণু
হ্যাঁ। আরে উঠি বুড়ি,
বিষ্ণু মন্দির মন্দির ওইটা আর বিষ্ণু মন্দির এটা।
বিষ্ণু মন্দির, হ্যাঁ বিষ্ণু মন্দির না?
মানে
ছবি তোলা যায় রে।
না
হ্যাঁ বিষ্ণু মন্দির, হ্যাঁ ভিডিওতে তো তুলসী দেবী।
ভিডিওতে দেখাবো সব।
তো আপনারা ভিডিওটা কন্টিনিউভাবে দেখতে থাকুন, আপনাদের অনেক কিছু দেখাবো। শিব মন্দির,
বাড়িটা দেখার পারি হলে আমাদের।
তো যাই হোক, এই হইল বিস্তারিত মন্দিরের বিষয়গুলো। তো আপনারা চাইলে আসতে পারেন। এর ঠিকানাটা এর ঠিকানাটা তো প্রিয় দর্শক, আপনারা আসতে পারেন। এইখানে দেখতে পাচ্ছেন ইউনিয়ন বড় শশী, বড় শশী বোদা পঞ্চগড়। আপনারা সকলেই আসতে পারেন, কারণ মন্দিরটা অনেকটা প্রাচীন মন্দির, আপনারা বুঝতেই পারতেছেন।
ওম সর্বমঙ্গলে।
তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই আপনারা ভালো থাকবেন। তো যাই হোক, সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।